শুধু পনেরো আগস্টের দিনে পতাকা নিয়ে জয় হিন্দ এবং বন্দেমাতরম বলে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই বলে চলিয়ে দিলাম, কিন্তু পনেরো আগস্টের পরের দিনে ষোলো আগস্টের দিনে যদি আমরা দাঙ্গা শুরু করে দেই, হিন্দু মুসলিম, তুমি বাংলাদেশি তুমি পাকিস্তানি, তাহলে আমাদের কিসের স্বাধীনতা, কিসের স্বাধীন দেশ? এইসব বন্ধ করে যেমনভাবে পনেরো আগস্টের দিন স্বাধীনভাবে চলুন এবং স্বাধীনতার কথা স্লোগান বলুন, জয় হিন্দ বন্দেমাতরম, সেই কথাটাই সারা বছরই মনে রাখুন। তো আমরা ভারতবাসী, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বিহারি মারোয়ারি সবাই একই মানুষ, সবাই ভারতবাসী, সবাইকে সম্মান দিন, সবাই একভাবে থাকার চেষ্টা করুন, তাহলেই না স্বাধীন দেশ। খালি পনেরো আগস্টের দিনে শুধু জয় হিন্দ বন্দেমাতরম বললাম, তারপরের দিনে বললে হিন্দু হাঁকাও, মুসলিম হাঁকাও, বিহারি হাঁকাও, অমুক হাঁকাও তমুক হাঁকাও, এইসব করে আমরা কোন স্বাধীন দেশে আছি? তাই আমরা স্বাধীন দেশে আছি, স্বাধীনভাবে চলুন, সবাই ভালোভাবে চলুন। শুধু একদিন জয় হিন্দ বলা ছেড়ে দিন, প্রতিদিন জয় হিন্দ বন্দেমাতরম ভারতমাতা কি জয়, এই ভাবটা মনে রেখে চলা শিখুন, তবেই আমাদের দেশ এগিয়ে যাবে। এই পৃথিবী কত এগিয়ে চলছে, আমেরিকা চীন তারা নিজেরাই প্রযুক্তিতে সফটওয়্যার তৈরি করছে। আজও আমরা গুগল ইউটিউব আমেরিকার তৈরি করার সফটওয়্যারে চলছি। এসব দাঙ্গা পেশাল বন্ধ করে যদি সরকার উন্নতির দিকেই নজর দেন, আমাদের ভারতের নিজস্ব কোনো সফটওয়্যার তৈরি করুন, ভারতে এরকম সোশ্যাল মিডিয়া তৈরি করুন, যাতে ইনকাম হয় ভারতবাসী এবং সারা বিশ্বে সেই সফটওয়্যার চলে। শুধু হিন্দু মুসলিম বন্ধ করে সব কিছুই ভালো ভালো কাজের মাথা মারুন, ভালো ভালো কাজ করুন আর দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন, তবেই তো স্বাধীন দেশ হবে। শুধু একদিন জয় হিন্দ বলার পরেই যদি আমরা দাঙ্গা ফসাদ কংগ্রেস বিজেপি অমুক তমুক এসব করে চলি, তাহলে তো আমরা কই স্বাধীন? সরকার হন নিরপেক্ষ, সরকার সবাইকে ভালোবাসুন, আর জনগণ হন নিরপেক্ষ। হিন্দু মুসলিমের হিংসা বৃদ্ধি বন্ধ করে ভালোভাবে চলার চেষ্টা করুন, তবেই তো আমাদের দেশ এগিয়ে যাবে, আমরা থাকবো সবার আগে। জয় হিন্দ, বন্দেমাতরম।